আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সকাল সকাল চলে আসলাম খামারের দিকে। সকাল সকাল উঠে এদেরকে ঘাস দিতে হয় ঠিক মতো, তারপর অন্য কাজ, ঠিক আছে। এই যে দেখেন ঘাসগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু ছাগলগুলো খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে খাচ্ছে। আর আসলে এই ছাগলগুলো অনেক মায়াবী, ঠিক আছে। এই যে দেখেন ওদেরকে ঘাস দেওয়া শেষ, বাস ওরা খুব, এই দেখেন দুইটা বাচ্চা ওখানে খেলা করতেছে। তারপর কি করবো, এই যে মিজাগুলার স্থান মাকানটা দেখতেছেন কি সুন্দরভাবে কিন্তু ওরা এই এগুলা কিন্তু অনেক দুষ্ট, ঠিক আছে, মারাত্মক ধরনের ভাই এগুলা, ঠিক আছে। এগুলাকে যদি আপনি ঠিক মতো খানা না দেন তাহলে এই সেবুকগুলা টপকায়া ওগুলা বাইর হয়ে যায়, ঠিক আছে। এগুলা আসলে অনেক দুষ্ট টাইপের থাকে। তো দেখেন এই যে একটা দেখতেছেন, ওটাকে বাইর করে দিতেছি, মানে ও ঘাস খাবে না, ঠিক আছে। গমগুলা দিয়ে দিচ্ছি, সো ও গমগুলা সে খাবে। আসলে অনেক সুন্দর এই ছাগলগুলা, ঠিক আছে। তারপর মুরগও আছে, সৌদি আরব যেই মুরগগুলো ভাই, এই দেখেন আসলে সেম সেম বাংলাদেশের মতো, কিন্তু এগুলা প্রত্যেক দিন ডিম পারবে, ঠিক আছে। একটা দিনও মানে এদেরকে খাবার দিতে হবে না, আপনাকে খাবার খরচ খাবার কস্ট লাগবে না ভাই, ঠিক আছে। ওরা তাদের নিজে নিজেরাই বস টুকায়া খাবে, কিন্তু আপনাকে খাবার দিতে হবে না, খাবার কস্ট একেবারেই কম, আসলে অনেক লাভজনক, ঠিক আছে। ওগুলা আমার কফিল আছে, ওই কফিল মাঝে মধ্যে ডিম নেয়, বাদ বাকি সবে আমি খাই, ঠিক আছে। খুবই অত্যন্ত ভালো মানুষ, ঠিক আছে। সবাই ভিডিওটা শেয়ার দেন, প্রতিদিনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।